নতুন ড্রোন আর পুরাতন ড্রোনের মধ্যে পার্থক্য হচ্ছে গিয়ে ব্যাটারি সাইকেল দেখে আপনি পুরাতন ড্রোন সিলেক্ট করতে পারবেন যে ড্রোনটা কিরকম ইউজ হয়েছে। অ্যাজ লাইক নিউ ড্রোন যদি আপনি নিতে চান তাহলে হচ্ছে গিয়ে ব্যাটারি সাইকেল আন্ডার টেন থাকতে হবে। সার্ভিসের আমাদের ন্যূনতম খরচ হচ্ছে কি সার্ভিস চার্জ হচ্ছে কি তিন হাজার টাকা। পার্টস যা লাগবে সেটা ক্লায়েন্টকে পেমেন্ট করতে হবে। সেটা হচ্ছে কি সম্পূর্ণই ডিপেন্ড করে মেধার উপরে, যে যতটুকু মেধা খাটিয়ে ড্রোনটা সার্ভিস করতে পারবে তত তাড়াতাড়ি করতে পারবে সে। গ্রাহকরা বিশ্বাস রাখে হচ্ছে গিয়ে সব থেকে বড় বিশ্বাস হচ্ছে গিয়ে তাদের সামনে বসে থেকে কাজগুলো করে দেওয়ার চেষ্টা করি আমরা। এগুলো হচ্ছে গিয়ে আমাদের ড্রোন খুলতে খুলতে হচ্ছে গিয়ে ওখানে লেখা থাকে কোন পার্টসটা কিসের সাথে লাগবে বা কিরকম লক হবে, এরকম লেখা থাকে সবকিছুই। আমাদের দোকানের নাম হচ্ছে গিয়ে ড্রোন সিটি। তো আমাদের লোকেশন হচ্ছে গিয়ে শপ নাম্বার ষোলো, level six, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. DroneRepair কাজ মূলত আমার নিজ ড্রোন খোলা থেকে শুরু হয়েছে। নিজে নিজে চেষ্টা করার পর প্রথমবারে দুইটা ড্রোন নষ্ট করার পর থেকেই নিজে নিজেই ট্রাই করার পর ড্রোনটা কাজ শিখেছি আমি নিজেই। সেটা ছিল হচ্ছে গিয়ে ডিজেআই ম্যাভিক মিনি, ডিজেআই ব্র্যান্ডের ড্রোন। সেটা হচ্ছে গিয়ে এই ড্রোনটি আপনাকে দেখাতে পারি, যে এটা সেম। সমস্যা বলতে ড্রোনের ব্যাপারে তখন আমার কোনো আইডিয়াই ছিল না, তো যেভাবে আমার মনে হচ্ছে সেভাবে খুলেছি এবং দুইটা ড্রোন নষ্ট করছি, সেটা তো আমি প্রথমে বললাম। আহ পরিবার আমার ফুল সাপোর্ট ছিল, আমার পরিবার থেকে, আশেপাশের মানুষও আমার সাপোর্ট ছিল অনেক। ড্রোন হচ্ছে গিয়ে প্রতিটা ছেলেরই হচ্ছে গিয়ে একটা স্বপ্ন বলা যায়, তো আমারও একই ছিল। ড্রোন কোনো যন্ত্র বা এরকম কোনো কিছু না, ড্রোন হচ্ছে গিয়ে নিজের শখের একটা জিনিস। ড্রোন আমার প্রথম, আমার লাইফের প্রথম যে ড্রোনটা ভেঙে গেছিল তারপর থেকেই আমার ড্রোনটার কাজ করা নিয়ে অভিজ্ঞতা। হ্যাঁ, অনেকের কাছে হচ্ছে গিয়ে ডিজের যে সকল পার্টস ওগুলো হচ্ছে গিয়ে অ্যাভেলেবেল থাকে না, তো অনেক সময় আমার কাছে পার্টস থাকে, সে হচ্ছে কোনো জায়গায় পার্টস না পেলেও আমার কাছে পেয়ে যায় ইনশাল্লাহ। গ্রাহকের অনুভূতি হচ্ছে গিয়ে নিজের শখের ড্রোন সার্ভিস করার পর তার ড্রোনটা চালানোর মতো হয়ে গেলে সে অবশ্যই খুশি হয়। আমরা হচ্ছে গিয়ে শুধুমাত্র ডিজেআই ব্র্যান্ডের সকল ধরনের ড্রোন সার্ভিস করে থাকি। ডিজেআই এর হচ্ছে গিয়ে সব থেকে যেটা জনপ্রিয় ড্রোন আর কি বলা যায় মিনি সিরিজ, ওই ড্রোনগুলাই আমাদের কাছে বেশি আছে। যেমন হচ্ছে গিয়ে ডিজেআই মিনি টু বা Mavic mini, mini S E, mini three, mini three pro, four pro, এই ড্রোনগুলো আমাদের কাছ থেকে বেশি সার্ভিসের জন্য আসে। আর drone repair করতে এটা হচ্ছে গিয়ে ডিপেন্ড করে ড্রোনের কি সমস্যা হয়েছে। তো নর্মাল বা ডানা বা হচ্ছে গিয়ে এগুলো আর্মস বলে, এগুলো যদি ভেঙে যায় সেক্ষেত্রে দুই থেকে তিন ঘন্টা লাগে সময় নেওয়ার জন্য। আর যদি মেজর কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের ড্রোন রেখে যেতে হয়, আমরা সার্ভিস করে ক্লায়েন্টকে হ্যান্ড ওভার করি। বেশি সমস্যা হচ্ছে গিয়ে আপনার ড্রোন ক্রাশ করার পর হচ্ছে গিয়ে আর্মস ভেঙে যায় বা হচ্ছে গিম্বালের সমস্যা হয়, এটাই হচ্ছে গিয়ে কমন সমস্যা, বা ড্রোন পানিতে পড়ে যায়। নতুন ড্রোন আর পুরাতন ড্রোনের মধ্যে পার্থক্য হচ্ছে গিয়ে ব্যাটারি সাইকেল দেখে আপনি পুরাতন ড্রোন সিলেক্ট করতে পারবেন যে ড্রোনটা কিরকম ইউজ হয়েছে। অ্যাজ লাইক নিউ ড্রোন যদি আপনি নিতে চান তাহলে হচ্ছে গিয়ে ব্যাটারি সাইকেল আন্ডার টেন থাকতে হবে। সার্ভিসের আমাদের ন্যূনতম খরচ হচ্ছে কি সার্ভিস চার্জ হচ্ছে কি তিন হাজার টাকা। পার্টস যা লাগবে সেটা ক্লায়েন্টকে পেমেন্ট করতে হবে। সেটা হচ্ছে কি সম্পূর্ণই ডিপেন্ড করে মেধার উপরে, যে যতটুকু মেধা খাটিয়ে ড্রোনটা সার্ভিস করতে পারবে তত তাড়াতাড়ি করতে পারবে সে।
গ্রাহকরা বিশ্বাস রাখে হচ্ছে গিয়ে, সব থেকে বড় বিশ্বাস হচ্ছে গিয়ে তাদের সামনে বসে থেকে কাজগুলো করে দেওয়ার চেষ্টা করি আমরা। এগুলো হচ্ছে গিয়ে আমাদের ড্রোন খুলতে খুলতে হচ্ছে গিয়ে ওখানে লেখা থাকে কোন পার্টসটা কিসের সাথে লাগবে বা কিরকম লক হবে, এরকম লেখা থাকে সবকিছুই। আমাদের দোকানের নাম হচ্ছে গিয়ে ড্রোন সিটি। তো আমাদের লোকেশন হচ্ছে গিয়ে শপ নাম্বার ষোলো, level six, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka.